আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো ইভেন্ট ম্যানেজমেন্টের সোফা নিয়ে আরও একবার চলে আসলাম আপনাদের সাথে আরও একটা ভিডিওতে আরও একবার আপনাদের সঙ্গ দিতে। তো যাই হোক, ইভেন্ট ম্যানেজমেন্টের সোফাগুলো আপনার সিজন যখন আসে তখন আমাদের ইউটিউব চ্যানেলে ইভেন্টের সোফাগুলি একটু বেশি ছবি আপলোড করা হয়, কারণ যেহেতু সোফাগুলো আমরা বেশি বেশি একটু করা হয়। তো যাই হোক, আপনারা আবার ভুল ভাববেন না যে আমরা কি হোম ফার্নিচার বানানো ভুলে গিয়েছি কিনা, <clears throat> home ফার্নিচারের ভিডিওগুলো পাবেন। তো আপনাদের আমরা যেই ইভেন্টের সোফাটা আজকে রেডি করে ফেলেছি, এটা আমাদেরকে অর্ডার করেছিলেন আমাদের কিশোরগঞ্জের কুকন ভাই। উনি আমাদেরকে অনলাইনে এটা অর্ডার করে দিয়েছিলেন আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে। তো আমরা উনি ওনার মতো করেই ডিজাইন চয়েস করেছেন, ওনার মতো করেই ফেব্রিক চয়েস করেছেন, আমরা সেভাবেই করে দিয়েছি এবং সেভাবে করার চেষ্টা করেছি। আর আশা করবো আপনারা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন আমাদেরকে দিয়ে আপনাদের সোফাগুলো আপনারা করে নিতে পারবেন, ঠিক আছে? কারণ যে কোনো ডিজাইনই আমরা আপনাদের পছন্দ অনুযায়ী করার চেষ্টা করে থাকি, এটা আপনারা জানেন। এবং আমরা আমাদের শুরু লগ্ন থেকে চেষ্টা করছি যে আপনাদেরকে প্রত্যেকটা ফার্নিচার যেন সুন্দরভাবে আপনাদের হাতে পৌঁছে দিতে পারি। এবং আমাদের প্রত্যেকটা ফার্নিচারই আমরা চেষ্টা করে থাকি যে অন্তত আপনাদের যেন সহি সালামত যেন আপনাদের হাতে পৌঁছায়। তো এটা আজকে আপনার কুরিয়ারের মাধ্যমে আমরা কিশোরগঞ্জে ডেলিভারি করে ফেলবো। যদিও ট্রেনের মাধ্যমে করার একটা সুযোগ ছিল, কিন্তু বায়ার পেমেন্টের সমস্যার কারণে, পেমেন্ট সমস্যার কারণে এটাকে কুরিয়ারে দিতে হচ্ছে। কারণ আপনারা জানেন যে কুরিয়ারের থেকে আপনার ট্রেনে একটু কিছুটা সেফ পাওয়া যায় এবং প্রোডাক্ট একটু সুন্দরভাবে পৌঁছায় এবং টাকাটাও একটু কম লাগে। তো যাই হোক, আজকে এটা আমরা কুরিয়ারে দিতে হচ্ছে কুকন ভাইয়ের কন্ডিশন অনুযায়ী। তো আশা করবো যে আপনাদের চামিলি সোফাটা ভালো লাগবে, আপনারা যে কোনো কালার যে কোনোভাবে কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে ফ্যাক্টরি অ্যাড্রেসটা আবার একটু স্মরণ করে দিতে চাই। উত্তর বাড্ডা পূর্বাচল 26 নম্বর লেন চলে আসলে আপনারা আমাদের ফ্যাক্টরিটা পেয়ে যাবেন এবং সেই সাথে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আমাদের কাছ থেকে অর্ডার করে দিতে পারতেছেন। তো ইনশাআল্লাহ যে কোনো সামনের ভিডিও, সামনে অন্য কোনো সোফা নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।